ভাবছো বন্ধুকে গিফট করবে, কিন্তু কি গিফট করবে বুঝে পাচ্ছ না, আবার হ্যান্ডমেড গিফটও বানাতে চাইছো। তুমি নিজে একটুখানি বানাবে, খুব অল্প সময়ে খুব কম খরচেও হয়ে যাবে, বন্ধুও সেটা পছন্দ করবে, এই রকম একটা গিফট বানাতে চাইছো তো? তবে এই ভিডিওটা একদম তোমার জন্য, একদম দেখে নাও। আর কত কম জিনিসে, একদম মিনিমাম জিনিসে একটা কিউট গিফট আইডিয়া তুমি পাবে, তার সাথে পুরো টিউটোরিয়ালটাই থাকছে। কি কি লাগছে আমি লিখে দিয়েছি, তবুও আমি মুখে একবার বলে দিই। একটা কি রিং আর এই তিন রঙের, এই তিন কালারের তিনটে সুতো নিয়েছি। এই সুতোটা হচ্ছে macrame কর্ডস। কি রিংটার সাথে এই তিনটে সুতো, এই এক একটা সুতো আমি নিয়েছি 45 সেন্টিমিটার করে। সেই সুতোগুলোকে অ্যাটাচ করলাম যে নটটা দিয়ে, পুরোটাই তো নটের তৈরি। এইবারে যে নটটা দিয়ে আমি অ্যাটাচ করেছি সেটা হচ্ছে লার্কস হেড not. তো অ্যাটাচ করার পরে আমি সবুজ রঙের যে macrame কর্ডটা আছে, গ্রিন কালারের macrame কর্ডটা দিয়ে স্কোয়ার not করে নিলাম। একটা ফুল স্কোয়ার not করে নিলাম। এইবারে সেকেন্ড স্কোয়ার নটটা আমি করছি। সেকেন্ড স্কোয়ার নটটা একটু গ্যাপে করব। কেন গ্যাপে করছি এক্ষুনি বুঝতে পারবে। আর তোমরা যদি স্কোয়ার not, মানে একদম নতুন যারা, যদি স্কোয়ার not ভালো করে বুঝতে পারছো না বা আরেকটু দেখতে হবে, তবে আমার চ্যানেল বা পেজে গিয়ে তোমরা শুধু স্কোয়ার নটের ভিডিওটা আগে দেখে নিতে পারো। আর নতুন যারা তাদেরকে বলছি, আমার পেজের নাম এবং আমার ইউটিউব চ্যানেলের নাম একই রয়েছে, সীমা গোস্বামী's রিয়েল ব্লগস। সেখানে স্কোয়ার নটের ওপরে আলাদা ভিডিওই আছে। তো এই হয়ে গেল। দেখো আমি এই যে ফাঁকা করে করলাম না সেকেন্ড স্কোয়ার নটটা, এই জন্য একটু দুপাশে পাতা পাতা মানে লিফ মতো মনে হবে, সেই রকম করে আমি করলাম। এবারে কি করছি চলো দেখে নিই। এবারে আমি সবুজ সুতোগুলোকে গ্রিন কালারের ম্যাক্রামের এই শেষ প্রান্তে সুতোর একটুখানি মাস্কিন টেপ লাগিয়ে নিচ্ছি। তোমাদের আগেও আমি এই টিপসটা দিয়েছি যে একটুখানি যদি সুতোর মধ্যে মাস্কিন টেপ লাগাও না, যে কোনো বিড পরাতে খুব সুবিধে হয়। তো আমি একটা বিড আমার দরকার, উডেন বিড একটা নিয়ে নিয়েছি। এইবারে কি করছি, হোয়াইট ম্যাক্রামেটাকে এইভাবে ফোল্ড করব। দুপাশের সুতোটাকে এইরকমভাবে ফোল্ড করতে হবে। তারপর এটার ভিতর দিয়ে এই লাল macrame সুতোটাকে এইভাবে নিয়ে যাব। দুপাশেও একই রকমভাবে দুপাশে করতে হবে।
এইবারে সাদা সুতোটাকে দুপাশে ধরে টানলে পরেই এইরকম পেটাল মতো হয়ে যাচ্ছে। দেখো, বাকি পেটালগুলো আমি কীরকম করে করছি সেটা দেখাচ্ছি। খুবই ধীরে ধীরে আমি বানাচ্ছি যাতে করে খুব ভালো করে লক্ষ্য করতে পারো কোন সুতো কোন দিকে যাচ্ছে, যাতে তোমাদের নিজেদের বানাতে গিয়ে কোনো অসুবিধে না হয়। পুরো জিনিসটা তৈরি হওয়ার পর তোমাদের আশা করছি ভীষণ ভালো লাগবে। আর সবথেকে বড় কথা, এতটুকুন সুতো লাগছে, একটা কিরিং, একটা উডেন বিড, এই দিয়ে একটা এত সুন্দর গিফট আইটেম হতে পারে তোমরা কল্পনাও করতে পারবে না। Macrame সুতো তোমরা অনলাইনেও কিনতে পারো, কিংবা তোমাদের ধারে কাছে যে বাজার থাকে, হাতের কাজ করবার যে জিনিসপত্রের দোকান থাকে, সেখানেও পেয়ে যাবে তোমরা। আমি দু জায়গা থেকেই নিই, অনলাইন স্টোর থেকেও নিই, আবার আমার এখানে যে কাছাকাছি হাতের কাজের জিনিসের দোকান রয়েছে সেখান থেকেও আমি নিয়ে থাকি। আমি এটা যেমন নিয়েছি কটন ম্যাক্রামে। অল্প কিছু কিছু করে সুতো যদি একবারে কিনে রাখো না, নানান ধরনের জিনিস তোমরা বানাতে পারবে। দেখেই বুঝতে পারছো কতটুকুন জিনিস লাগছে, তো অনেক ধরনের জিনিস ওটা দিয়েই বানাতে পারবে। দেখো, কথা বলতে বলতে ফুলটা কিন্তু আমার হয়ে গেল। কেমন লাগছে বলো তো? আমায় কিন্তু কমেন্ট বক্সে জানাবে কীরকম লাগছে। পুরোটা দেখে নাও, সম্পূর্ণটা দেখে আমায় জানাবে। দেখো, এখন আমি আরেকটা লিফ বানাবো। ওপরে যেরকম একটা পাতা করেছি আরেকটা করব। প্রথমে একটা স্কোয়ার not করে নিচ্ছি টাইট করে, একদম ওপরে যেরকম করেছিলাম সবুজ সুতোটা দিয়ে ঠিক সেই রকমভাবেই করব। ওপরে যেরকম গ্যাপ করে করেছিলাম ঠিক একইভাবে এই সেকেন্ড স্কোয়ার নটটা বানাচ্ছি।
আচ্ছা, এবারে 25th-এর ক্রিসমাস ডের গিফট হিসেবে এটা কীরকম হয় বলো তো? আমায় কমেন্ট বক্সে জানাও ক্রিসমাস গিফট হিসেবে এটা কীরকম হতে পারে। দেখো, যে কোনো হাতে বানানো জিনিস গিফট করাই একটা খুব সুন্দর ব্যাপার, কারণ তার মধ্যে ভালোবাসার ছোঁয়া থাকে। এবারে করব কি, সবুজ রঙের আমি নাইলন একটা কর্ড নিয়েছি, খুব অল্প, এই 15 সেন্টিমিটার মতো হবে, তাতেই আমার কাজ হয়ে যাবে। এবারে ফিনিশিং not বা গ্যাদারিং not এখানে এই সবুজ সুতো দিয়েই আমি দিচ্ছি। সবুজ সুতো ছিল আমার ঘরে এই নাইলন কর্ড, সেটা দিয়েই আমি গ্যাদারিং নটটা করলাম। গ্যাদারিং not তো জানোই। আর যদি তোমরা নতুন যারা দেখছো যা মানে বুঝতে পারছো না, আমি আবার আগের মতোই বলে রাখলাম, নানান ধরনের নট আমি আলাদা আলাদা করে টিউটোরিয়াল করে রেখেছি আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে গেলেই তোমরা দেখতে পাবে। আর বারে বারেই আমি যেটা বলি সেটা হচ্ছে আমার দুটোরই একটাই নাম, সেটা হচ্ছে Seema Goswami's real blogs. Gathering knot হয়ে গেল। এবারে আমি সুতোগুলোকে কেটে দেব, এক্সট্রা যে সুতোটা রয়েছে। এই দেখো, নাইলন সুতোটাকে আমি একটু হিট দিয়ে সিকিওর করে দিচ্ছি নটটা, যাতে কোনো দিক থেকেই কখনো খুলে না যায়। ব্যাস হয়ে গেল। এইবারে আমি সমান করে কেটে দেব। তোমরাই বলো, একটুখানি জিনিস দিয়ে একটা সুন্দর একটা কিউট একটা গিফট আইডিয়া তোমাদের হলো কি না বলো? কতটুকুন সময় লাগলো আর কতটুকুন জিনিসই বা লাগলো। বলেছিলাম আমি পকেট ফ্রেন্ডলি একটা গিফট আইটেমের আইডিয়া তোমাদের দেবো এবং সাথে টিউটোরিয়াল। তোমরা নিজের জন্য একটা করে বানিয়ে ফেলো, আবার কাউকে গিফট করতে চাইলেও দুটো তিনটে বানাতে পারো। আর যাই বলো, হাতে বানিয়ে গিফট করবার আনন্দই আলাদা। এই ছোট্ট এবং খুব কম সময়ে এই কিউট গিফট আইডিয়াটা তোমাদের কীরকম লাগলো? নিজের জন্যও একটা বানাতে পারো, আবার বন্ধুকেও গিফট করতে পারো।